বাঙালির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর, আর তার লেখা কবিতার না তো পড়ে শেষ করা যাবে, না তো তার কবিতার ব্যাখ্যা করে শেষ করতে পারবো। আজ যে কবিতাটি নিয়ে আমি আলোচনা করব, সেই কবিতার বেশ কতকগুলো লাইন প্রায় প্রায় সকল বাঙালিদেরই জানা আছে। এমন একটি অসাধারণ কবিতা হচ্ছে অপমানিত। তবে এই কবিতার কাব্যগ্রন্থ, এটার সময়কাল লেখাটার বা এই কবিতার ব্যাখ্যা বলার আগে একটা ছোট্ট বিষয় বলি। স্যার আইজাক নিউটনের যে তৃতীয় গতিসূত্রের সূত্রটি ছিল, সেটি ছিল যে কোনো একটি বল যদি প্রয়োগ করা যায়, তার কিন্তু বিপরীতমুখী একটি বল থাকে। অর্থাৎ এটাকে যদি আমরা সাহিত্যের বা আধ্যাত্মিক সূত্রে বলি, তো সকল ক্রিয়া, যে কোনো ক্রিয়া করা যাক, তার একটা পাল্টা প্রতিক্রিয়া থাকবেই থাকবে। তো এক কথায় আমাদের জীবনে আমরা যদি কিছু করি বা যেমন কর্ম করব, ঠিক সেই অনুযায়ী একটা ফল কিন্তু আমরা পাব। এটা আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমরা এইভাবে করে সমাজে বাঁচি প্রত্যেকটা মানুষ, যে আমরা যেমন কর্ম করছি বা যাদের উপরে সেগুলো প্রয়োগ করছি, ঠিক সেই সব মানুষদেরই মতো আমাদেরও অবস্থা হবে। এই ধরনের কথা যদি ভাবা যায়, তাহলে কিন্তু আমাদের সমাজটা খুবই সুন্দর এবং সংস্কারাচ্ছন্ন হবে, কুসংস্কারে আবৃত থাকবে না, বা যে কোনো ধরনের প্রলোভন, লাঞ্ছনা, ভ্রষ্টাচার এইসব জায়গা থেকে কিন্তু আমাদের সমাজ মুক্ত হয়ে যাবে চিরকালের জন্য। কিন্তু এটা সম্ভব হচ্ছে না। আজকে যে কবিতাটি, সেটি হচ্ছে অপমানিত। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অত্যন্ত সুন্দর কবিতা বলবো এটিকে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত একটি অসাধারণ কবিতা। অপমানিত কবিতাটির ব্যাখ্যা যিনি চেয়েছেন তিনি হলেন শ্রীকান্ত বেরা। শ্রীকান্ত বেরা, আপনি বলেছেন অপমানিত কবিতার আলোচনা করতে। আজকের এই আলোচনাটি আপনার উদ্দেশ্যেই রইল। এই কবিতার গোড়াতে যাব, তার আগে কয়েকটি বিষয় বলি। ভারতবর্ষে জাতিভেদ প্রথা এবং বর্ণভেদ প্রথা এ কিন্তু আজকের কথা নয়, এ প্রাচীনকাল থেকে কিন্তু চলে আসছে। আমাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হিন্দু ধর্মের মধ্যে উচ্চবর্ণ আর নিম্নবর্ণের মধ্যে সমস্যা। উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের মানুষের সংস্পর্শ বাঁচিয়ে চলতে চায়। কেন? কেন আমরা পাশে বসিয়ে একটি কোনো মনুষ্যেতর প্রাণীকে, কুকুর, বিড়াল, যে কোনো প্রাণীকে বসিয়ে খাওয়াতে পারি, কিন্তু আমারই পাশে বসে অন্য একটা জাতির মানুষ বা আমারই জাতের মানুষ, কিন্তু সে হচ্ছে নিম্ন সম্প্রদায়ের, মানে একেবারে ডোম বা বলা যায় যারা খুব নিম্নমানের কাজ করতো বা তথাকথিতভাবে যারা সমাজে লাঞ্ছিত বা প্রান্তিক গোষ্ঠীর মানুষ, সেই ধরনের স্তরের মানুষগুলো পাশে বসে খাওয়া তো দূরের কথা, তিনি বা সেই মানুষগুলো পাশে এসে দাঁড়াতে গেলে পর্যন্ত আমরা ঘৃণা করি। কেন? কারণ তাদের সংস্কৃতি ভালো নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রশ্ন যে তুমি কোন সংস্কৃতির অহংকার করছো নিজের ক্ষেত্রে? তোমার মধ্যে যে সংস্কৃতি রয়েছে, আমাদের সেই উচ্চবর্ণের মানুষকে বলছে, যারা নিম্নবর্ণের মানুষকে ঘৃণা করে সেই সকল উচ্চবর্ণের মানুষকে তিনি প্রশ্ন করছেন যে তুমি কোন কোন সংস্কারের বা সংস্কৃতির এত অহংকার করছো? যে সংস্কৃতি তোমাকে শেখায় মানুষকে মানুষ বলতে স্বীকার করতে শেখায় না, যে সংস্কৃতি তোমাকে বলে যে ওই মানুষটি ছোট জাতের বা গরিব ঘরের মানুষ বা প্রান্তিক গোষ্ঠীর মানুষ, তার সাথে সভ্যতার সাথে বা সম্মানের সাথে আচরণ করতে হবে না, কথা বলতে হবে না, তাহলে তুমি যে সংস্কৃতির কথা বলছো সেই সংস্কৃতি তো অন্ধ, সেটা তো ঘুণ ধরা। তাহলে সেই সংস্কৃতির উপর তুমি নির্ভর করছো এবং সেইটাই হচ্ছে বাস্তবিক অপসংস্কৃতি। আর তার ভেতরে ঢুকে তুমি মনে করছো তুমি খুব সভ্য। না, তুমি সভ্য নও। সমাজে দেখা গেছে, গোটা পৃথিবীতে দেখা গেছে, যখনই একটি সভ্যতা যে শক্তিশালী, সেই যখন কোনো দুর্বল শ্রেণীর উপরে, দুর্বল কোনো সভ্যতার বা কোনো জাতি সম্প্রদায়ের উপরে আঘাত করছে বারবার, একবার না একবার কিন্তু সেই আঘাত খাওয়া মানুষগুলো উঠে দাঁড়িয়ে বিদ্রোহ করেছে, বিপ্লব করেছে এবং তারপর রাজনীতিতে পুরোপুরি একটা প্লট পরিবর্তন হয়েছে। তো বড় বড় সভ্যতা কালের গ্রাস হয়ে গেছে। কেন? এই যে অন্যায় অত্যাচারগুলো, এগুলো জমতে জমতে একসময় ধৈর্যে বাঁধ ভেঙে দেবে। সকল শ্রেণীর মানুষ তখন কিন্তু উঠে পড়ে লাগবে এই পুরো সিস্টেমকে বদলে দেওয়ার জন্য। এটা দেশকালের ভিত্তিতে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা গেছে এই ধরনের ব্যাপার। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা যে তোমরা যাকে ঘৃণা করছো, যাকে পেছনে ফেলে রাখছো, সেই মানুষগুলো তোমাদেরকে পিছনে কিন্তু টেনে রাখবে। সাবধান, তুমি যাকে শিক্ষার আলোতে না এনে অশিক্ষার অন্ধকারের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছো, সে কিন্তু তোমাকে ওই অন্ধকারেই আটকে রাখবে, সেও তোমাকে তেমনই পরিণাম দেবে। ফলে সাবধান হও, নচেত দুর্ভিক্ষ যখন শুরু হবে, খাদ্যের সংকট যখন শুরু হবে, কারণ সেই সব শ্রমজীবী কৃষি সম্প্রদায়ের মানুষগুলো যাদেরকে তুমি ঘৃণা করছো, যাদেরকে তুমি অশিক্ষিত বলছো, অসভ্য বলছো, বর্বর বলে অপমান করছো, তাকে সকল প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছো, আর নিজে তুমি উচ্চ বর্ণের বলে, উচ্চ জাতির বলে, তুমি দেখতে ভালো, তুমি সুশিক্ষিত হয়েছো, পুঁথিগত বিদ্যাই হোক বা যেমনই হোক, ফলে তুমি তোমার মধ্যে একটা অহংবোধ তৈরি করে নিয়েছো, যেখান থেকে তাদেরকে তুমি ঘৃণা করছো, তাদেরকে কোনো প্রকার সুযোগ সুবিধা দিচ্ছ না, কেবল নিজে সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছ। তো একদিন এই মানুষেরা যদি পরিশ্রম করা ছেড়ে দেয়, কারণ এদেরই উপরে ভর করে, এদেরই কাঁধে ভর করে আমাদের এই সভ্যতা কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। আর এই মানুষগুলো যদি একদিন বেঁকে বসে, তাহলে কিসের খাদ্য তৈরি হবে? কোন শস্য তুমি ফলাতে পারবে হে সভ্যতা?
অর্থাৎ সেই মানুষগুলো যদি একবার বেঁকে বসে তাহলে হতে পারে দুর্ভিক্ষ। আর দুর্ভিক্ষ হতে গেলে একই জায়গাতে বসে, মাটিতে বসে সকলকে, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষকে জাতপাত ভেঙে দিয়ে সকল বর্ণের মানুষকে, সকল জাতের মানুষকে এক জায়গায় বসে খাদ্য বা অন্ন জল গ্রহণ করতে হবে। এই জায়গা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে অমানবিকতা থেকে সরে এসে মানবিক যে সত্য প্রত্যেকটি মানুষের মধ্যে থাকা উচিত, যে ধর্মের উপর দাঁড়িয়ে একজন মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, সেই বৈশিষ্ট্যগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন অপমানিত কবিতায়। অর্থাৎ তিনি এই সমাজ থেকে, ভারতবর্ষীয় সমাজ থেকে জাতিভেদ আর বর্ণভেদ প্রথার একটা অবলুপ্তি আশা করেছেন। তিনি বলেছেন সকল মানুষ এক জায়গা থেকে তৈরি, একই নারায়ণ থেকে তৈরি, অর্থাৎ সকল মানুষের মধ্যে কিন্তু এক নারায়ণ রয়েছে। ফলে তুমি যাকে অপমান করছো সেই মানুষটার মধ্যে যে নারায়ণ আছে, তুমি তাকে অপমান করছো, তাই সাবধান। তিনি এই কবিতাটিকে যে জায়গাতে ধরে রেখেছেন সেটা হচ্ছে একটি সমাজ কিভাবে সুন্দর হতে পারে তা মানুষের দ্বারা, মানুষের বোধ আছে, বুদ্ধি আছে এবং পাশাপাশি মানুষের বিবেক শক্তি আছে। সেই বিবেক দিয়ে, তার ভেতরের সৌন্দর্য দিয়ে সে চাইলে এই মানব সভ্যতাকে আরেকটু সুন্দর করে তুলতে পারে। কিন্তু যখন মানুষ নিজে লেগে পড়ে এই সভ্যতাকে কলুষিত করার জন্য, একটা স্তরে দাঁড়িয়ে আরেকটা স্তরের মানুষকে বিচার করতে গিয়ে তাকে আঘাতের পর আঘাত করে, আর সেই আঘাত খাওয়া সম্প্রদায়টি বা অংশটি প্রতি মুহূর্তে আঘাত সহ্য করতে করতে লাল চক্ষু দিয়ে তারা কেবল দেখতে থাকে আর উপরের দিকে তাকিয়ে কখনো বলে যে হে ঈশ্বর, এই সিস্টেম কবে বদলাবে, এই সাম্যতা কবে আসবে? তখন কিন্তু রবীন্দ্রনাথের মতো মানুষকে পুনরায় কলম ধরতে হয়। তাদেরকে বলতে হয় যে সামাজিক এই অসাম্যকে দূর করে সাম্যতা প্রতিষ্ঠা করার সময় এসেছে। তিনি বলেছেন অপমানিত কবিতায়, হে মোর দুর্ভাগা দেশ। কবি নিজের দেশকে দুর্ভাগ্যের সাথে তুলনা করেছেন। কেন? কারণ এই দেশ এত পবিত্র দেশ হয়েও তার মধ্যেকার যে মানুষের মধ্যে এত রকমের বিভেদ নীতি রয়েছে, এটা দিয়ে কবি কিন্তু ভীষণ দুঃখ পেয়েছেন। কবি স্পষ্ট বলছেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। হে দেশ, হে সমাজ, তোমরা যাকে অপমান করেছ তাদেরই অপমানের সমান তোমাদেরকে অপমানিত হতে হবে একদিন। মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, তো যেসব মানুষকে তুমি মানুষ বলে সম্মান দাও না, তাদেরকে সঠিক অধিকার দাও না, তাদেরকে বঞ্চনা দিয়েছো, বঞ্চিত করে রেখেছো সব সুযোগ সুবিধা থেকে। সম্মুখে দাঁড়াইয়ে রেখে, সামনের দিকে দাঁড় করিয়ে রেখে তবু কোলে দাও নাই স্থান। হে ভারতবর্ষ, তুমি তোমার মধ্যে এত সব মানুষেরা রয়েছে, আর এক শ্রেণী মানুষের জন্য তুমি বসার জায়গা দিয়েছো, আরেক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে থেকেছে, তাদেরকে কোলে জায়গা দাওনি, অর্থাৎ সম্মান দাওনি। তো হে ভারতবর্ষ, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। তো এই দেশ সম্পূর্ণ নয় একটা শ্রেণীকে নিয়ে, ভারতবর্ষীয় সকল স্তরের মানুষকে নিয়ে কিন্তু আমাদের দেশ পরিপূর্ণ। বিবেকানন্দ কিন্তু একটি কথা বলেছিল যে ভারতবর্ষকে খুঁজতে গেলে কিন্তু সকল স্তরের মানুষকে এনে খুঁজতে হবে। সে নীচ হোক, অপদার্থ হোক, মূর্খ হোক, পণ্ডিত হোক, দরিদ্র হোক, চণ্ডাল হোক, ব্রাহ্মণ হোক, যেই হোক, সকলে মিলে এই ভারতবর্ষ ইউনিট। কিন্তু একটা স্তর যদি আরেকটা স্তরকে অপমান করতে থাকে, করতে থাকে, তাহলে পরস্পরের মধ্যে যে বিভেদ নীতি তৈরি হলো, যে খণ্ড খণ্ড অংশ তৈরি হলো, তাতে ভারতবর্ষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি বলছেন মানুষের পরশেরে, এই পরশ শব্দটা এসেছে স্পর্শ থেকে, বলছে মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষের স্পর্শকে দূরে করে রেখেছে যে না, তুমি আমাকে ছুবে না, তাহলে তোমাকে আমি ঘৃণা করি, তুমি ছুলে আমার পাপ লাগবে, আমাকে গঙ্গা স্নান করতে হবে বা আমাকে পুণ্য করতে হবে কিছু, বা প্রায়শ্চিত্ত করতে হবে। এই যে একটা ভয়ঙ্কর একটা অসুখ আমাদের এই হিন্দু সভ্যতায় বা হিন্দু সমাজে বহুদিন থেকে চলে আসছে, জাতপাতের ভেদাভেদ বিষয়গুলো। তো এই জায়গাতে এসে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। আহ, তুমি যে মানুষটিকে আঘাত করছো, ঘৃণা করছো, অপমান করছো, তুমি আসলে তার হৃদয়ের দেবতাটিকে অপমান করছো, যে দেবতা তোমার মধ্যে রয়েছে। তিনি বলছেন, বিধাতার রুদ্র রোষে, যদি ভাগ্য বিধাতা একবার রেগে যায়, সে যদি নিজের রুদ্র রূপ দেখায় আর এই দুনিয়াকে ওলট পালট করে দেয়, তাহলে হতে পারে দুর্ভিক্ষ আসতে পারে, প্রাকৃতিক একটা ভয়ঙ্কর দুর্যোগ হিসেবে দুর্ভিক্ষ আসতে পারে। আর দুর্ভিক্ষ আসতে গেলে দেখবা যে কে গরিব আর কে বড়লোক, কে উচ্চবিত্ত আর কে মধ্যবিত্ত, কে নিম্নবিত্ত, কে ছোট জাত আর কে বড় জাত, সবাইকে এক জায়গায় বসে অন্ন আর জল গ্রহণ করতে হবে। তখন কি করবে? তাই বলছে, বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে। কি সুন্দর কথা! ভারতবর্ষে কিন্তু সবাই সমান পায়নি, সম্মান পায়নি সমানভাবে, অনেকগুলো স্তর কিন্তু বঞ্চিত থেকে গেছে। কিন্তু যারা সম্মান পেয়েছে তাদের যে জায়গা, সেই জায়গাটাতে অনেক জায়গা ফাঁকা থেকে গেছে। অনেক মানুষ অপেক্ষা করেছে সেই জায়গা পাবে বলে, সেই সম্মান পাবে বলে, সেই সম্মানের সাথে বাঁচবে বলে, অথচ তারা সম্মান পায়নি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশবাসীর উদ্দেশ্যে সেই যে বঞ্চিত করেছে যারা, সেই অত্যাচারী মানুষগুলোর বিরুদ্ধে স্বর তুলে বলছেন, তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে, সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে। তুমি অবহেলা করে আসলে তোমারই ভেতরের শক্তিকে অপমান করে দিলে, অবহেলা করে তাকে দূর করে দিয়েছো, নির্বাসন করে দিয়েছো। কারণ সে থাকতে গেলে তোমারই সভ্যতা, তোমারই সমাজ আরও শক্তিশালী হতো, তুমি আরও শক্তিশালী হতে। ভারতবর্ষ একা তৈরি হবে না। ভারতবর্ষ মানে সকল স্তরের মানুষ কাঁধে কাঁধ মিলে যখন পাশে এসে দাঁড়াবে। তিনি বলছেন আরও কথা, চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে। যেমন ঘাস হাঁটার সময় আমাদের চরণ মানে পায়ের ফলে কি হচ্ছে যে সেটা পিষে যাচ্ছে, দলে যাচ্ছে, ঠিক সেভাবেই আমরা একটি সমাজ আরেকটি সমাজকে অপমান করছি, একটি সম্প্রদায় আরেকটি সম্প্রদায়কে অপমান করছি, একটি বর্ণের মানুষ অন্য বর্ণের মানুষকে অপমান করছি, যেন আমরা ধুলোর সাথে তাকে মিশিয়ে দিচ্ছি, এত অপমান করছি। তিনি বলছেন, চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে, সেই নিম্নে নেমে এসো। ফলে আজ সময় এসছে, হে মানুষ, তোমরা সবাই এক জায়গাতে এসে দাঁড়াও। সেই যে যারা বয়ে গেছে মাটির মধ্যে, তাদের পাশে এসে দাঁড়াও, তোমার কর্তব্য। সেই নিম্নে নেমে এসো, নহিলে নাহিরে পরিত্রাণ। না হলে কিন্তু পরিত্রাণ পাবে না, বাঁচার কোনো উপায় পাবে না। অপমানে হতে হবে আজি তোরে সবার সমান। যারে তুমি নিচে ফেলো, সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে, সে তোমারে পশ্চাতে টানিছে। এই যে দুই লাইন, এই দুই লাইন কিন্তু অনেক ক্ষেত্রে ভাব সম্প্রসারণে আমরা অনেকেই পড়াশোনা করেছি। এই কবিতার গুরুত্বপূর্ণ এই দুটো লাইনের কথা আমি প্রথমের দিকে বলেছিলাম, যেখানে নিউটনের সেই তৃতীয় গতিসূত্র কিন্তু প্রমাণিত। যেমন ক্রিয়া, তার ঠিক তেমনই বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া হয়। ঠিক তেমনই তুমি যাকে নিচে ফেলছো, সেও তোমাকে নিচে নামাবার জন্যই তাকিয়ে আছে। যাকে তুমি পেছনে ফেলে রেখেছো, সে তোমাকে পেছনের দিকে টানছে। তাই বলছেন, যারে তুমি নিচে ফেলো, সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে, সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানের অন্ধকারে, অজ্ঞানতা মানে অশিক্ষা, যেখানে কোনো জ্ঞান লাভ নাই, সেই জায়গাটা তো একটা অন্ধকার। সেই অন্ধকারে তুমি কিন্তু যাকে আটকে রাখার চেষ্টা করছো, সে তোমাকে অন্ধকারেই টানছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান। তোমার থেকে ধীরে ধীরে তার দূরত্ব তৈরি হচ্ছে। সেখানে অন্ধকার রয়েছে তোমাদের সম্পর্কেরও এবং এই জাতিরও, এই সভ্যতারও। তোমার মঙ্গল ঢাকা পড়ে যাচ্ছে সেই অন্ধকারেই। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার। তিনি বলছেন, ভারতবর্ষে এই ধরনের সম্প্রদায় বহু বছর, এক দুই বছর না, শতাব্দীর পর শতাব্দী পার করে এসছে, যারা অপমান সহ্য করেছে। সেটা ব্যাধ সম্প্রদায় হোক বা আরও ছোট সম্প্রদায়, যারা সবসময় হাত জোড় করে অন্য এক সম্প্রদায়ের সামনে দাঁড়িয়েছে এসে, উচ্চবর্ণের মানুষের সামনে দাঁড়িয়েছে এসে নত মুখে, নত মাথায়। কেন?
এক মানুষ আরেক মানুষকে এইভাবে অপমান কেন করছে? সমাজে সাম্যতা নেই কেন? তিনি প্রশ্ন করছেন এবং বলছেন, শতেক শতাব্দী ধরে নামে শিরে, শিরে মানে মাথায়, অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করো না নমস্কার। তবু তুমি মানুষের হৃদয়ের দেবতাকে অনুভব করতে পারো না। যে মানুষটি রাস্তায় কাঁদছে, তার কান্না দেখেও তোমার মন গলছে না। যে মানুষটি তোমার পাশে এসে দাঁড়িয়েছে, তোমার কাছ থেকে কোথাও সহযোগিতা চাইছে, তুমি তাকে ঘৃণা করে পশুর মতো তাকে অপমান করে কিন্তু তাড়িয়ে দিচ্ছ, তোমার হৃদয় গলছে না। তো কোথাও যেন তুমি তোমার হৃদয়ে তাকে জায়গা দিচ্ছ না। তোমার হৃদয়ে যে নারায়ণ আছে, তার হৃদয়ে যে নারায়ণ আছে, দুটো একই। তিনি বলছেন, মানুষের নারায়ণে তবুও তুমি নমস্কার করছো না, প্রণাম জানাচ্ছ না। তবু নত করি আঁখি দেখিবারে পাও না কি? তাও কি তুমি দেখছো না? মাথাটা কি নিচু হচ্ছে না কখনো? নত চোখ হচ্ছে না? নত মানে নিচু। নত করি আঁখি দেখিবারে পাও না কি, নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। বিপ্লব আসছে, বিদ্রোহ, মানুষ প্রতিবাদ করতে শিখছে, প্রশ্ন করতে শিখছে। তারা বলছে, তারা কোন অংশে কম এই সভ্যতায় নিজেদের অবদান রেখেছে? তারা তো অবদান রেখে আসছে বহু যুগ থেকে, তবু তারা কেন সম্মান পাচ্ছে না? তবু তারা কেন সুযোগ সুবিধা পাচ্ছে না? কেন তাদেরকে অপমান সহ্য করতে হচ্ছে এই সমাজে? তাই জন্য তিনি বলছেন, নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। পতিত মানে যারা পতিত, যারা প্রান্তিক গোষ্ঠী, যারা পিছিয়ে পড়া মানুষ। অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান। তোরে বলতে এখানে কাকে বোঝালো? দেশের সেই সব বড় একটি অংশ, যে অংশগুলো অন্যকে অপমান করেছে, যে অংশটি অন্যকে ঘৃণা করে, লাঞ্ছনা দেয়, নিজেরা সুযোগ সুবিধার ভোগ করার জন্য, নিজেদের স্বার্থ পূরণের জন্য, নিজেদের আখের গোছাবার জন্য তারা যখন অন্য শ্রেণীর মানুষকে আঘাত করতে শুরু করে, সেই শ্রেণীর মানুষকে বলছেন যে তোদের কিন্তু সেই একই রকম অবস্থা হবে, কারণ তোরা মানুষের নারায়ণে কোনোদিনও নমস্কার করিসনি, অন্য মানুষের চোখ দেখে কখনো তোদের হৃদয় গলেনি, চোখের জল দেখে। দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। এইটা দারুণ একটি কথা বলেছেন কবি, যে মৃত্যু দিয়ে মানুষ কিন্তু নিজের জীবনকে পরীক্ষা করতে পারে। প্রত্যেকটি মানুষের জীবনে মৃত্যু আসবে, মৃত্যুতে কিন্তু এই শরীর, এই জাতপাত, এই বর্ণভেদ সব মাটি হয়ে যাবে, সকল মানুষ এক হয়ে যাবে। তারপরেও যদি মানুষ না নিজেকে প্রশ্ন করে, নিজেকে যদি সংযত না করে, তাই তিনি বলছেন যে এই রকম চলতে চলতে একটা দিন আসবে, সেই পিছিয়ে পড়া মানুষগুলো রুদ্রমূর্তি ধারণ করে দাঁড়াবে, চেয়ে নেবে নিজের দাবি, নিজের অধিকার। তখন দিতে হবে, প্রয়োজনে তোমাদেরকে মৃত্যুবরণ করতেও হবে তাদের সামনে। তিনি বলেছেন, দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দ্বারে, দ্বারে মানে দরজায়, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে।
তোমরা যা অন্যায় করেছো সেই যে তোমাদের এই জাতির অহংকার নিয়ে, সেই অহংকারের উপরে একটা কলঙ্ক তৈরি হয়েছে যে তোমরা কতদিন পিছিয়ে আছো। দেখো, আধুনিকতা মানে কি? আধুনিকতা মানে হচ্ছে শিক্ষায়, দীক্ষায়, সংস্কৃতিতে, ভাবনা চিন্তায় একটা পরিবর্তন। কিন্তু আজও সমাজে সম্প্রদায়ের সমস্যা থেকে গেছে, জাতি জাতিতে সমস্যা থেকেছে, বর্ণভেদ আজও রয়েছে। এই জায়গা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণ কষ্ট পেয়েছেন। বলেছেন, আমরা নিজের মধ্যে থেকে নিজেকে খণ্ড বিখণ্ড করে রেখেছি, ফলে আমরা দুর্বল হয়ে থাকছি, ফলে আমরাই আমাদের সভ্যতাকে অপমানিত করছি, ঘৃণিত করছি, লজ্জিত করছি, আমাদের সর্বনাশ আমরা নিজেরাই ডেকে নিয়ে আসছি। তাই তিনি বলছেন, দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি ডাকো, এখনো সরিয়া থাকো। তুমি যদি এখনো সবাইকে ডেকে পাশে এসে না দাঁড়াও, যদি সবার পাশে গিয়ে না দাঁড়াও, তুমি সবাইকে যদি ডাক না দাও, তুমি এই মানবতার আহ্বান, মানবতার ডাক, প্রেমের ডাক, সবার প্রতি সহানুভূতিশীল হওয়ার ডাক, এখনো সরিয়া থাকো, এখনো তুমি যদি সবার থেকে সরে সরে থাকো, নিজেকে সংকীর্ণ জগতে আটকে রাখার চেষ্টা করো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান, একটা মিথ্যা অহংকার অভিমান নিয়ে চার দেওয়াল তৈরি করে একটা মিথ্যা চার দেওয়ালের মধ্যে নিজেকে আটকে রাখো, যে আপনারে বেঁধে রাখো চৌদিকে, চারদিকে জড়ায়ে অভিমান, মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্মে সবার সমান। তাহলে তুমি একবার নিজেকে চিনতে পারবে, সেটা হচ্ছে একবারে মৃত্যুতে চিতাভস্ম যখন এক হয়ে যাবে, চিতার যে ছাই, সেই ছাইতে তোমার পরিচয় হবে যে সবার সাথে তুমি সেদিন মিশে গেছো, সেদিন কিন্তু বড় দুঃখ হবে তোমার। তাই কবি বলছেন, এই অপমান যেন এই ভারতবর্ষের কলঙ্ক নয় হয়ে ওঠে সারা জীবনের জন্য। তাই ভারতবর্ষের সমাজ সভ্যতাকে তিনি শুধরে দেওয়ার চেষ্টা করছেন, একটা সংস্কার আনতে চাইছেন, যেন শিক্ষায়, দীক্ষায়, সংস্কৃতিতে মানুষে মানুষের যে এই একটা মানবিকতাহীন অবস্থা হয়ে তৈরি হচ্ছে, বা দীর্ঘদিন ধরে এই ধরনের একটা পরিস্থিতি চলছে সমাজে, মানুষ মানুষকে ঘৃণা করছে, পয়সা বা টাকা পয়সার ক্ষেত্রেই হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, ভৌগোলিক দিক থেকে হোক, বা সামাজিক সম্মানের দিক থেকে হোক, তো এগুলোকে তিনি মিথ্যা অহংকার বলেছেন, মিথ্যা অভিমান বলেছেন। এই মিথ্যা অভিমান থেকে যদি তুমি সময় থাকতে সরে না এসে দাঁড়াও, সকল মানুষের পাশে এসে না দাঁড়াও, মানুষকে ভালোবাসতে না পারো, তুমি যদি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সত্যিকার শ্রদ্ধা ভালোবাসা না নিতে পারো, তাহলে একদিন তোমাকে খুব দুঃখ করতে হবে। সেটা হতে পারে যে মৃত্যু দিকে তুমি সব বুঝতে পারলে, তখন তোমার আর কিছু শুধরে নেওয়া বা আফসোস করার কোনো উপায় থাকবে না। তখন মৃত্যুর পরে যে চিতাভস্ম ছাই, সেই ছাইয়ের সাথে তোমাকে মিশে যেতে হবে মাটিতে। এখানে যে অপমানিত কবিতা বা অপমান কবিতা, সেই কবিতা কিন্তু শেষ হলো।
তো এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এই কবিতাটি কবি লিখেছেন 20 আষাঢ় 1317 বঙ্গাব্দে এবং অপমানিত কবিতাটি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত। তো আজকের এই আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। সময়ের মধ্যে আমি সেই সমস্ত প্রশ্নের সমাধানও করব এবং যে সমস্ত টপিক তোমরা চাইছো আলোচনা, সেই আলোচনাগুলো আমি করে দেবো। ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই। ভালো থেকো সবাই।